সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো এমন এক বিষয় নিয়ে যা অনেক সময় ছোট মনে হলেও গরুর ভবিষ্যৎ উৎপাদনের মূল ভিত্তি গড়ে দেয়, আর সেটি হলো বাছুরের শাল দুধ খাওয়ানো। বাছুর জন্মের পর প্রথম খাবারই তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার। কিন্তু কেন? শাল দুধ না পেলে কি হয়? কখন কতটুকু কিভাবে খাওয়াতে হবে? চলুন বিস্তারিত জেনে নেই। শাল দুধ বা কোলোস্ট্রাম হলো গাভীর প্রথম তিন দিন পর্যন্ত নিঃসৃত দুধ। এ দুধ সাধারণ দুধের মতো না, এতে থাকে প্রচুর antibody, protein, vitamin A, D, E এবং মিনারেলস। এগুলো বাছুরের শরীরে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, কারণ জন্মের সময় বাছুরের শরীরে কোনো প্রতিরোধ ক্ষমতা থাকে না। তাই শালদুধই বাছুরের প্রথম প্রাকৃতিক ভ্যাকসিন বলা হয়। এই শালদুধ শুধু রোগ প্রতিরোধই করে না, এটি বাছুরের পরিপাকতন্ত্র সচল করে, ঠান্ডা থেকে রক্ষা করে আর শরীরে শক্তি যোগায়। বাছুর জন্মের পর প্রথম আধা ঘন্টার মধ্যেই শালদুধ খাওয়ানো সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ জন্মের পর যত সময় যায় বাছুরের অন্ত্র অ্যান্টিবডি শোষণের ক্ষমতা তত কমে যায়। জন্মের আধা ঘন্টার মধ্যে খাওয়ালে শোষণ হয় প্রায় নাইনটি পার্সেন্ট, ছয় ঘন্টা পরে খাওয়ালে নেমে আসে ফিফটি পার্সেন্টে, আর বারো ঘন্টা পরে প্রায় অকার্যকর। তাই সময় নষ্ট না করে বাছুরকে দ্রুত শাল দুধ খাওয়ান। অনেকেই ভাবেন একটু খাওয়ালেই হবে, কিন্তু তা নয়। বাছুরের ওজনের প্রায় কমপক্ষে টেন পার্সেন্ট পরিমাণ শাল দুধ প্রথম চব্বিশ ঘন্টায় খাওয়াতে হবে। যেমন যদি বাছুরের ওজন হয় তিরিশ কেজি, তাহলে প্রথম দিনে খাওয়াতে হবে কমপক্ষে তিন লিটার শাল দুধ। বাছুরের ওজনের কমপক্ষে টেন পার্সেন্ট পরিমাণ শাল দুধ প্রথম চব্বিশ ঘন্টায় খাওয়াতে হয়। যেমন যদি বাছুরের ওজন হয় তিরিশ কেজি, তাহলে প্রথম দিনে খাওয়াতে হবে কমপক্ষে তিন লিটার শাল দুধ। খাওয়ানোর সময় প্রথম ভাগ জন্মের আধা ঘন্টার মধ্যে, দ্বিতীয় ভাগ ছয় ঘন্টা পরে, তৃতীয় ভাগ বারো ঘন্টা পরে। বন্ধুরা মনে রাখবেন, একটি সুস্থ বাছুর মানে ভবিষ্যতের এক সুস্থ গাভী বা বলদ। তাই জন্মের প্রথম দিনই তার জীবনের ভিত্তি তৈরি করে শাল দুধ।
এই ছোট্ট যত্নটাই হতে পারে আপনার খামারের বড় সফলতার রহস্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন অন্য খামারিদের সঙ্গে। ধন্যবাদ।